বক্তব্য রাখবেন খুব সাদাসিধা মনের মানুষ এবং তার চালচলন আসলে আমরা যেমন শিক্ষক, শিক্ষকের মতোই, কোনো তার মধ্যে আমি অন্যরকম ভাব দেখি না, ভাব গাম্ভীর্য আভিজাত্য দেখি না। তিনি সেই আর এক শক্তিশালী যোদ্ধা জনাব মিলন স্যার। স্যার, আপনি আপনার প্রতিষ্ঠানের পরিচয় নিজ মুখে দেবেন। মিলন স্যার, আপনাকে সংক্ষেপে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ স্যারকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়ছে লতাটা, সজনি ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া রক্ত ভেজা। আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আগত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ ও আমার সহকর্মীবৃন্দ এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন এবং সমগ্র দেশবাসী যারা আমাদেরকে শুনছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আমি মোহাম্মদ মনিরুজ্জামান মিলন, আমার দেশের বাড়ি টাঙ্গাইল। আমি দ্বিতীয় গণ বিজ্ঞপ্তিতে এনটিআরসিএ এর মাধ্যমে মাধ্যমিক একটি উচ্চ বিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত হয়ে আমার কর্মস্থল হয় মুন্সিগঞ্জ। তো আমার বাড়ি থেকে আমার এই মুন্সিগঞ্জ জেলা অনেক দূরে। তো আমি যখন এই শুধুমাত্র ঈদ ছাড়া আর কোনো সময় আমি আমার বাড়িতে খুব একটা যেতে পারি না। যতই গুরুত্বপূর্ণ কাজ থাক, শুধু ফোনে এবং এই বা কোনো মেসেঞ্জারে বা ইমোতে ছাড়া আমি তাদের সাথে যোগাযোগ করতে পারি না। তো আমরা যারা এখানে আমরা চাকরি পেয়েছি, আমাদের ঢুকতেই আমাদের বেতন হয় 12,500 টাকা, অর্থাৎ একজন শিক্ষকের প্রতিদিনের আয় হচ্ছে মাত্র 450 টাকা। এই টাকা দিয়ে আমাদের বাড়ি ভাড়া যা দেওয়া হয় 1000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা, এটা দিয়ে আমাদের কোনোভাবেই সবকিছু মিলিয়ে জীবনযাপন করা পসিবল হয় না। আমরা যারা মাধ্যমিক শিক্ষক, আমাদের দায়িত্ব কিন্তু কোনো অংশে কম নয়। 10টা থেকে 4টা পর্যন্ত আমাদের কার্যক্রম চলে এবং আমাদের লাগাতার ক্লাস থাকে। যদি কোনো শিক্ষক অনুপস্থিত থাকে, সেই ক্লাসগুলো আমাদের নিয়ে নিতে হয়, অর্থাৎ প্রতিদিন 6টা থেকে 7টা আমাদের মিনিমাম 5টা ক্লাস করতে হয়। আমরা যে সমস্ত স্টুডেন্টদের পড়াই, তারা এমন একটি স্টুডেন্ট যে যারা হচ্ছে 8 ঘন্টা আমাদের কাছে থাকে, এবং এই সমস্ত স্টুডেন্টগুলা তারা বেশিরভাগই হচ্ছে টিনেজ বয়সের, এবং দেখা যাচ্ছে যে প্রচন্ড গরমে অনেক সময় শিক্ষার্থীরা তাদের অনেকে দেখা যাচ্ছে যে প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়ে। যেমন কিছুদিন আগে, এই যে দু একদিন আগে লোডশেডিং এর সময় একটা স্টুডেন্ট সে বাথরুমে যেতে পারেনি, সে ওখানে পটি করে দিয়েছে। এখন এই যে তাদেরকে সামলিয়ে, এই যে তাদেরকে বুঝিয়ে, তাদেরকে মেনটেন করে শুধু পড়ানো নয়, যাবতীয় আচার আচরণ সবকিছু শিখাচ্ছি আমরা। অর্থাৎ একজন শিক্ষক বাবা মার পরে একটা ছাত্রকে গড়ে তোলে, এটা আমরা সবাই জানি। কিন্তু দেখা যাচ্ছে তারপরও আমাদের যে শ্রম, সেই শ্রমের আমরা যথাযথ মূল্যায়ন পাচ্ছি না। আমরা সবাই এখানে অনার্স মাস্টার্স করে এবং নিবন্ধন সার্টিফিকেট নিয়ে এসেছি। আমাদের এর আগে আমরা যখন যোগদান করেছিলাম তখন আমাদেরকে বদলির সুযোগ ছিল। কিভাবে ছিল? আমাদের 7 নং একটা ধারা ছিল, প্রত্যেক গণবিজ্ঞপ্তিতে আমরা আবেদন করে বাড়ির কাছে যাওয়ার সুযোগ পেতাম। কিন্তু